আমরা সবাই চাই যে হুজুর এমন একটা আমল দেন যেই আমলের কারণে, যে ছোট্ট একটা আমলের কারণে আমরা কি করতে পারি, জান্নাতি হতে পারি। সে আমলটা কি আমরা একটু শুনবো আজকে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, কি দুনিয়াতে এমন কোন ছোট্ট আমল আছে, এমন কোন আমল আছে যে আমলের কারণে পৃথিবীর মানুষগুলো সবচেয়ে বেশি জান্নাতি হতে পারবে? আল্লাহর হাবিব জানিয়ে দিচ্ছেন, এই দুনিয়াতে এমন দুইটা আমল রয়েছে যে দুইটা আমলের কারণে পৃথিবীর মানুষগুলো সবচেয়ে বেশি জান্নাতে যাবে। নাম্বার ওয়ান হচ্ছে সেই আমল, যেই দুইটা কর্ম। প্রথম নম্বর আল্লাহর হাবিব বলেন, মা মান ওয়াত তাকওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেইটা হলো এক নম্বর হলো তাকওয়া। আল্লাহর হাবিব বলেছেন, বলতো মা মান ওয়াত তাকওয়া, তাকওয়াটা কি জিনিস? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখে উচ্চারণ করলেন না, আঙ্গুল দিয়ে ইশারা করে দিয়ে তিনি আঙ্গুল দিয়ে বললেন, আঙ্গুল ইশারা করলেন এবং বলে দিলেন, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। আল্লাহর হাবিব বললেন, ও পৃথিবীর মানুষ তোমরা শোনো, আর তাকওয়া হচ্ছে, তাকওয়া জিনিসটা এই জায়গায় থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, যেই কারণে পৃথিবীর মানুষগুলো সবচেয়ে জান্নাতি হবে সেটা হলো এক নাম্বার, যেই মানুষগুলি তাকওয়ার নীতি অবলম্বন করেছে, যার অন্তরে খোদাভীতি আছে, যার অন্তরে আল্লাহর ভয় আছে, ওই মানুষগুলো পৃথিবী থেকে মারা গেলে পরে তারা বেশি জান্নাতি হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, তাকওয়াটা কি জিনিস তোমরা কি জানো? তাকওয়া হচ্ছে ওই জিনিস, তাকওয়াটা বাইরের কোনো জিনিস না, তাকওয়া জিনিসটা হলো খোদাভীতি হলো ওইটা জিনিস যে খোদাভীতি বাইরে নয়, খোদাভীতি থাকে হলো অন্তরের মাঝে, খোদাভীতি থাকে হৃদয়ের মাঝে, খোদাভীতি থাকে দিলের মাঝে। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো কোনো ব্যক্তি যদি সাইনবোর্ডটা ঠিক আছে লিখে দিয়েছে, এই জায়গায় হোমিওপ্যাথিক মেডিসিন পাওয়া যায়, সাইনবোর্ড দিয়েছে হোমিওপ্যাথিক মেডিসিনের, আর ভিতরে যদি কোনো ব্যক্তি ফেন্সিডিল বেচে, ডাল বিক্রি করে অথবা অ্যালকোহল বিক্রি করে, তাহলে বুঝতে হবে তার সাইনবোর্ডটাও নকল, সাইনবোর্ডটা দিয়ে রাখছে হচ্ছে ভালো, কিন্তু ভিতরে মালটা আছে খারাপ। কথা বলেন ঠিক না? ঠিক তেমনি করে পৃথিবীর মানুষ যারা নিজেকে মুসলমান দাবি করে, নিজে উপস্থাপিত হচ্ছে মানুষের সামনে মুসলমান হিসেবে, পৃথিবীর মানুষ জানে মুসলমান, পৃথিবীর মানুষ জানে তাকওয়ালা, পৃথিবীর মানুষ জানে সেই ব্যক্তি খুবই ভালো, মাথার মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি, জুব্বা শরীরের মধ্যে পড়ে, হজের সময় হজ করে, কিন্তু ব্যবসা যখন পরিচালনা করে, ব্যবসা করে সুদ ভিত্তিক, ব্যবসা যখন পরিচালনা করে তখন সে হারাম ব্যবসা পরিচালনা করে, ব্যবসা যখন পরিচালনা করে সেই জায়গায় তার আল্লাহর ভয় থাকে না, সেই জায়গায় সে আল্লাহর ভয় না রেখে শয়তানের কাজ করতেছে, আর মসজিদে এসে সে আল্লাহ আল্লাহ করতেছে। আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে তাকওয়া বলে তাকওয়াবান বান্দা হিসেবে কবুল করবেন না। আল্লাহর কাছে এই মানুষগুলো চিটার বান্দা হিসেবে পরিচিত হবে, বলেন ঠিকই না? তারা আল্লাহর কাছে খোদা ভীতি নয়, তারা চিটার, তারা সবচেয়ে বড় চিটার। চিটারি করছে কার সাথে? আল্লাহর সাথে নয়, নিজের সাথে চিটারি করছে। মনে হচ্ছে তারা মনে করতেছে আমরা আল্লাহর সাথে খুব চালাকি করলাম, যে নামাজ তো ঠিকই পড়তেছি আর ব্যবসা করতেছি, সে জায়গায় আল্লাহর নিয়ম নাই। এই মানুষগুলো তাকওয়া ভীতি, তাকওয়া খোদাভীতি অর্জন করতে পারে নাই। খোদাভীতি তো ওই জিনিস যে ব্যক্তি সরকারি চাকরি করবে, চাকরি করতে গেলে টেবিলের ওপরে তাকে ঘুষ দিতে আসবে, সে তখন কলমের খোঁচা দিয়া ঘুষের টাকা খেয়ে সে কোটি কোটি টাকার পাহাড় জমাবে না, তখন তার তাকওয়া প্রমাণিত হবে। যেই ব্যক্তি ব্যবসা বাণিজ্য পরিচালনা করে সেই জায়গায় ভেজাল মিশ্রণ দিয়ে ব্যবসা পরিচালনা করবে না, সেই জায়গায় উল্টাপাল্টা ব্যবসা করবে না, তাহলে বোঝা যাবে সেই ব্যক্তি সেই জায়গায় তাকওয়া আছে। আর যদি তা না থাকে, এই সমস্ত মানুষগুলো সবচেয়ে বেশি জাহান্নামে চলে যাবে। নেক্সট 2 নাম্বার, আল্লাহর হাবিব জানিয়ে দিলেন 2 নাম্বার হলো পৃথিবীর মানুষ সবচাইতে ওই একটা আমলের কারণে জান্নাতি হবে যেই মানুষটার উত্তম চরিত্র থাকবে, যেই মানুষটার উত্তম আচরণ হবে। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তির কথাবার্তা সুন্দর, যেই ব্যক্তির চলাফেরা সুন্দর, যে ব্যক্তির আচরণ ভালো হবে, মানুষের কাছে যেই ব্যক্তি ভালো আচরণ করে, মানুষের মাঝে যেই ব্যক্তি সবচেয়ে উত্তম চরিত্রবান, আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন ওই ব্যক্তি জান্নাতি হবে। ওই সমস্ত মানুষগুলো বেশি বেশি জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। দেখবেন সমাজে কিছু মানুষ পাবেন, রাস্তায় হেঁটে যান, তার চেহারা দেখলেই, লোকটা যদিও কালো হয় কিন্তু তার দিকে তাকাইলেই সালাম দিতে ইচ্ছে করে, আসসালামু আলাইকুম চাচা কেমন আছেন, হাসি খুশি মুখ, দেখবেন তার আচরণটা ভালো, দেখলেই তার মনের ভিতরে একটা ভালো লাগা তৈরি হয়। আছে না? আছে না? চেহারাটা কালো কিন্তু চেহারার ভিতরে একটা নূর আছে। কিন্তু কিছু কিছু মানুষ দেখবেন চেহারা অনেক ফর্সা, অনেক সুন্দর, কিন্তু রাস্তায় দেখলেই ওর চেহারা দেখলে রাগ ওঠে। কথা কয় না কেন? আছে না নাই? তার মানে ওর আচরণ ভালো না, ওর মেজাজ ভালো না, মানুষের সাথে খিটখিটে মেজাজ, অর্থাৎ ওর ভিতরে নূর নাই। কি নাই? চেহারাটা সুন্দর কিন্তু ভিতরে কি নাই? নূর নাই। দেখলেই মানুষের মেজাজ গরম হয়ে যায়। এই যে মানুষের ভিতরে আমরা এই বিষয়গুলো দেখতে পাই, বুঝবেন যাদের আচরণ ভালো, যাদের মানুষের সাথে কথা বলা ভালো, সুন্দর আচরণ দেখায় চলে, এই মানুষগুলো বেশি বেশি জান্নাতি হবে। আর এর বিপরীত হলে তারাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের আচরণ সুন্দর করার দরকার আছে না নাই? আছে।